কক্সবাজার বান্দরবন এলাকায় গত এক বছরে জব্দ করা দুই কোটি তেত্রিশ হাজারের বেশি ইয়াবাসহ বিভিন্ন প্রকার মাদক ধ্বংস করেছে border guard Bangladesh B G B Cox's Bazar region. আজ দুপুরে কক্সবাজার শহরে বিজিবি রিজিয়ন কার্যালয়ে মাঠে আনুষ্ঠানিকভাবে এসব মাদক ধ্বংস করা হয়। ধ্বংস করা অন্যান্য মাদকের মধ্যে একশো চল্লিশ কেজি ক্রিস্টাল মেথ আইস, একষট্টি হাজার চারশো একানব্বই ক্যান বিয়ার, বাইশ হাজার একশো পঞ্চান্ন বোতল বিদেশি মদ, ছাব্বিশ কেজি হেরোইন, একশো উনসত্তর বোতল ফেন্সিডিল, বায়ান্ন কেজি আটশো গ্রাম গাঁজা সহ বিপুল পরিমাণ মাদক রয়েছে। এই কার্যক্রমের প্রধান অতিথি ছিলেন বিজিবির কক্সবাজার রিজিয়নের commander brigadier general Mohammad Aksar Khan. এ সময় অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবর্তন কমিশনার আবু সালেম মোহাম্মদ ওবায়দুল্লাহ, র্যাব পনেরো এর অধিনায়ক lieutenant colonel Kamrul Hasan, police super Mohammad Saifuddin Shahin, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল ইসলাম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।